পুকুরে কলার পাতা দেওয়ার মূল রহস্যটা কি? আসলে আমার কাকা দিচ্ছে, আমি জানি না কিসের জন্য দিচ্ছে। এই যে কাকা নিয়ে আসে।
কিসের জন্য দিচ্ছি মানে?
কাকা কাকা দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, তুই যে এই যে কলার পাতা দিছিস, এলে কিসের জন্য দিছিস?
হ্যাঁ, হুম, এটা তো গ্লাস কাপ মাছ খাবে রে।
দিলা গ্লাপ কাপ গ্লাস কাপ, এগুলা কি পাতাগুলো খায়?
লাভ, হ্যাঁ, গ্লাস কাপ মাছ খাবে। হ্যাঁ, পাতা খায় ঠক ঠক করে দিবে।
এলে কোনা থেকে নিয়ে আসলো?
এই আমতলি থেকে আমার।
আমতলি।
হুম,
যাই হোক, গ্লাস কাপ মাছের জন্য।
মাছের খাবার বাংলাদেশের মানুষ দেখুক।
আর হচ্ছে এদিকে আমার হচ্ছে কাকি, এই যে কাকি বলতেছে এই ভিডিও না ছাড়ার জন্য, বেশি করে ছাড়িন তো এলে ভিডিও। তো কথা হচ্ছে এই যে গরু, আসলে এই সময়টাতে আসলে ছাগলেরও খাবার প্রচুর লাগে। এই যে ছাগল, তিনটা চারটা ছাগল আছে, ওই ছাগলের পাতা, ওই যে কাঁঠালের গাছ, এই কাঁঠালের গাছটা পুরাটাই শেষ। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আর কি। এই ছাগলকে খাওয়াইতে গিয়ে এই কলার মানে কাঁঠালের গাছের পাতাগুলো সব শেষ, চারটা ছাগল খালি, ঠিক আছে। এখন ঘাসের সমস্যা তো, শিয়াল জমিন বাড়িতে নিয়ে গেলে শিয়াল হচ্ছে খেয়ে নিচ্ছে, তার জন্য সমস্যা। আর এই যে গরুকে কারি টারি মাইখা দিছি। এখন এই যে গরুরও অবস্থা খুব খারাপ এই সময়, আসলে ঘাস না থাকাতে গরু একদম কঙ্কাল হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে গরু লাগানোর আগে অবশ্য ঘাসের ব্যবস্থা করতে হবে, আর এমনিতে খড় দিয়েও হবে, কিন্তু দানাদার খাবার দিতে হবে। কিন্তু দানাদার খাবারেরও যে অবস্থা এখন, মূল্য বেশি। তবে এটা এখনও হিটে আসে নাই, এটাও হিটে আসে নাই, কিন্তু এটা কী বা অবস্থায় আছে, গাব অবস্থায় আছে, মানে গাভিন আছে। তো এটার খাওয়া দাওয়াটা একটু ভালো দেওয়া উচিত ছিল, যেহেতু এখন দেওয়া সম্ভব হচ্ছে না আর কি, আমাদের আর্থিক কারণে দেওয়া হচ্ছে না। তবে একে ঘাসের একটা দিলে প্রোটিন পাইতো, বা প্রোটিন জাতীয় কোনো কিছু খাওয়ানো লাগতো। যেহেতু এটা গাব অবস্থায় আছে, মানে গাভিন আছে আর কি, বাচ্চা দিবে আর কিছুদিন পরে, 3-4 মাস পরে হয়তোবা। এবং এই যে আমাদের নতুন অতিথি, ও খুব নাজেহাল অবস্থা, আসলে ও দুধ পাচ্ছে কি না এটাই চিন্তার মধ্যে আছি আর কি। খুব অসুস্থতা থেকে উঠলো, উঠে আবার দৌড়াদৌড়ি কম করে, আবার দুধও টানতেছে না মনে হয়, এরকম একটা অবস্থা। কারি কিন্তু বেশি নেই, কারি হচ্ছে এতটুক জায়গায় আছে। আসলে 10 দিনের মতো গেলেই ধান কাটা শুরু হয়ে যাবে, তো সেখান থেকে কারি নেওয়া যাবে মানুষের কাছ থেকে, সমস্যা নাই। এই হচ্ছে অবস্থা। গরুগুলোর অবস্থা খুবই করণীয়, শোচনীয় এখন আর কি। তবে এরকমই হয় এই সময়টা। তবে যখন আবার ঘাস খাবে তখন আবার গরুগুলোর চেহারাগুলো পরিবর্তন হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। আর আমার মনে হয় যে ছাগল আসলে, ছাগলের বেনিফিট আছে, কিন্তু ছাগলের খাবারও লাগে প্রচুর। আর এরা হাগে ঘন ঘন, একদম খুব পরিষ্কার জায়গা ছাড়া মানে হাগে না আর কি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা আজকের। গরুগুলোকে একটু নিয়ে যেতে হবে ঘাস খাওয়ানোর জন্য। এটাকে নিয়ে যাবো, এটাকে, এটা হচ্ছে, এটার বাচ্চা হয়েছে তো, ওই যে নতুন অতিথি এই গাভী থেকে আসছে আর কি। এই হচ্ছে অবস্থা।